নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি থানকুনি পাতা দিয়ে আর জ্যান্ত শিঙি মাছ দিয়ে রান্না করব। তার সাথে থাকবে পুঁইশাকের পাতার একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার চলুন আমি থানকুনি পাতাগুলো তুলে নিয়ে আসবো। এই বাগান থেকে এবার থানকুনি পাতাগুলো তুলে নেব। পুরো পাতা হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। থানকুনি পাতাগুলো সব তোলা হয়ে গেছে। এবার বাড়িতে চলে যাবো, গিয়ে এবার রান্না শুরু করে দেবো। এই শিং মাছগুলো এবার আমি কেটে নেবো। আর এই শিং মাছ একদম জ্যান্ত শিং মাছ, যদি একটা কাটা মারে না তাহলে আর দেখতে হবে না। তা মাছগুলো এবার আমি কেটে নেবো। মাথায় চেপে না ধরলে শালা একটা কাটা মারলে। পুঁইশাকের পাতার রেসিপি বানানোর জন্য এই চিংড়ি মাছগুলো আমি কেটে নেব।
যত দেওয়ালের মাটি তারপর দেওয়ালের মাটি এইখানে একটা ঘর করে নাও, একটা কোয়ার্টার, তাহলে আমার বাথরুম পায়খানা থাকবে এইখানে। এই বাথরুম, এই রান্নাঘরটাই শুধু করবো।
থানকুনি পাতাগুলো কেটে এবার বেছে পরিষ্কার করে নেব। আর এই থানকুনি পাতা তো পেট ঠান্ডা করে, গরমের সময় এখন খাওয়া খুবই ভালো। আর এই পাতা যদি বেটে বাচ্চাদের যদি ভাতের সঙ্গে ভেজে খাওয়ানো যায় আরও ভালো, বাচ্চারা তো খুবই আনন্দ করে খাবে। অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, ওইভাবে যদি বানিয়ে দেওয়া যায় না বাচ্চারা খুব ভালো খাবে। থানকুনি পাতাগুলো তো কেটে বেছে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এই পুঁইশাকের পাতাগুলো ভর্তা করার জন্য পরিষ্কার করে নেব।
কেন সাড়ে আটটা পর্যন্ত কিসের জন্য? কোন কোন বাবা আসলে তখন চিল্লাবে।
আর কিছুটা এই এরকম কচি কচি ডগাও নিয়েছি পুঁইশাকের, ভর্তা করলে খুব সুন্দর লাগবে খেতে।
বাবা এসে যদি দেখে আমরা ঘরে না থাকলে তখন চিল্লাবে। বাবা বলেছে যদি তোমার দরকার তখন চলে আসবে, তখন চলে যাবে।
এই তরকারির জন্য আমি দুটো আলু কেটে নেব।
বাদ দাও, বাদ দাও, ও মাংস দিয়ে খাবে। ঠিক আছে, আমি কচু শাকটা ও তো খায় কচু শাক।
এগুলো সব আমি এরকম সরু সরু করে কেটে নেব।
সে কেন থেকে করবে, সে করে না।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে লাগুক।
ওই দুই একটা মাছ দেখছিলাম, জিনিসটা আড়াইশো, আমার ছেলেরও তাই হয়েছে।
এবার মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব।
সেটাই তো বলছি, ও সেম হচ্ছে সেম।
তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
হ্যাঁ, ওই জন্য আমি আড়াইশোই নিয়ে এলাম। আমাদের কুড়ি টাকা মানে দশ টাকা কম, আড়াইশো নিয়ে কুড়ি টাকা। আমি তাহলে আড়াইশো।
যে তেলের মধ্যে আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। অল্প করে হলুদ দিয়ে দেবো, সামান্য পরিমাণে লবণ। আলুটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। জিরে ফোড়নে দিয়ে দেবো। আর এই রান্নাটা আমি পুরো দুটো মশলা দিয়েই করবো, বেশি মশলা দিয়ে রান্না করবো না। টমেটো কুচি, চার পাঁচটা লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এগুলো একটু সব হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার কেটে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে আর জল দিয়ে দেবো। থানকুনি পাতাগুলো নেড়ে চেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। মশলা বেটে নেবো জিরে,
ও ওই জন্য এসব হয়েছিল না, শুধু বসেই আছি, কি কোনো
অল্প করে গোলমরিচ দিয়ে দেবো।
সাতটা লাইট আছে, একটা কম এই সাতটা লাইট হয়েছে,
আলু সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এবার আর একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপর লামিয়ে দেবো। মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেবো। তরকারি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়ে দেবো। এবার পুঁইশাকের পাতাগুলো দিয়ে দেবো। পুঁইশাকের পাতাগুলো আমি সিদ্ধ করে নেবো। পুঁইশাকের পাতা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার লাভিয়ে নেবো। কড়াইতে অল্প করে তেল দিয়ে দেবো।
না খেলে আমরা কি পরে এমনি না পড়ে যাবে গাছের তোমার
তেলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো,
আমার এই যে বান্ধবীর সাথে কথা বলো না ফোনে, যে কোথায় কি ওষুধ কিনতে যায়, কি কাছে টাকা বলছি, তো মা
সামান্য পরিমাণে লবণ।
এবার চিংড়ি মাছটা ভেজে নেব। আর বন্ধুরা, এই চিংড়ি মাছের খোসাগুলো পুরো আমি ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভালো করে একটু ভেজে নিয়েছি, এবার লামিয়ে নেব।
এ চন্দনা বসো।
লঙ্কা ভাজা, লবণ,
এই
এগুলো সব একসাথে একটু ভালো করে মেখে নেব। সর্ষের তেল আর পেঁয়াজ কুচি আর চিংড়ি মাছ ভাজা।
কি বলছে চন্দনা?
আপনারা চাইলে চিংড়ি মাছটা নাও দিতে পারেন। সব একসাথে ভালো করে এগুলো পেঁয়াজের সাথে মেখে নেব।
কি হয়েছে? বিশ্বনাথ কি নাম টাইটেল? বিশ্বনাথ মণ্ডল।
সিদ্ধ করা পুঁইশাকের পাতা ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার সব একসাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, দুটো রেসিপি তো রান্না কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।